ড্রেনেজ সংকট চুঁচুড়ায়। হুগলির চুঁচুড়া শহরের পরিস্থিতি বর্তমানে অত্যন্ত সংকটজনক হয়ে উঠছে। বিশেষ করে ড্রেনেজ সমস্যার কারণে পুরো শহর জুড়ে ড্রেনের উপরে অবৈধভাবে দোকানপাট, বাড়ি ও পার্কিং গড়ে উঠেছে, যার ফলে স্বাভাবিকভাবে বৃষ্টির জল নিষ্কাশন বাধাগ্রস্ত হচ্ছে। শহরের ব্যান্ডেল মোড় সংলগ্ন জিটি রোড এলাকায় বড় বড় হাই ড্রেনের উপর নির্মিত হয়েছে দোকান, বাড়ি ও পার্কিং, যা আরো বেশি সমস্যার সৃষ্টি করেছে। চুঁচুড়া পৌরসভার সিআইসি জয়দেব অধিকারী এই বিষয়টিকে স্বীকার করে নিয়ে জানিয়েছেন যে জিটি রোডের ধারে পিডাব্লিউডির জমিতে পৌরসভার ড্রেনগুলো রয়েছে, তবে ড্রেনগুলির ওপরে মোটা মোটা স্ল্যাব দিয়ে নির্মিত দোকান ও বাড়িগুলির কারণে পৌরসভার পক্ষে সেগুলো পরিষ্কার করার কোনো সুযোগ নেই। এই কারণে শহরের ড্রেন পরিষ্কার করা অসম্ভব হয়ে পড়েছে। ফলে বৃষ্টির সময় জল জমে শহর ভাসতে থাকে। তিনি আরো জানান, আগামী দিনে যদি পিডাব্লিউডি এই সমস্যার সমাধানে কোনো ব্যবস্থা গ্রহণ না করে তবে শহরের পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে। জয়দেব অধিকারীর মতে এই সমস্যার সমাধানে পৌরসভার একার পক্ষে কোনো পদক্ষেপ নেওয়া সম্ভব নয়, তাই পিডাব্লিউডির সাহায্য আবশ্যক। চুঁচুড়ার এই ড্রেনেজ সংকট নাগরিক দুর্ভোগের অন্যতম প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। পরিস্থিতি দিন দিন জটিল থেকে জটিলতর হচ্ছে এবং যদি দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ করা না হয় তাহলে শহরবাসীকে আরো চরম বিপদের সম্মুখীন হতে হবে।
আর দ্বিতীয়ত হচ্ছে বিশেষ করে ব্যবসাদার, যে হারে ব্যবসাদাররা বড় বড় স্ল্যাব পাচ্ছে, যে স্ল্যাব হয়তো আমাদের মানুষ দ্বারা সম্ভব নয় তোলা, সবকটাই মেশিন দিয়ে তুলতে হবে। পুরো স্ল্যাবকে স্ল্যাব ঢেলে দিয়ে যে যার ব্যবসা প্রতিষ্ঠান বাড়াচ্ছে এবং এতে কি করছে, আমাদের সাধারণ মানুষের যে জল নিকাশি ব্যবস্থা সেটাকে একবার বিপদের মুখে ঠেলে দিচ্ছে। আমরা পঞ্চায়েতে যে জল নলডাঙ্গা থেকে আরম্ভ করে টোটাল যে জলটা গান্ধী কলোনি হয়ে এই খাল হয়ে আসছে, এই খালের এই ব্যান্ডেল মোড় থেকে লেফট সাইড যেটা যাচ্ছে দক্ষিণ দিকে, পুরোটাই স্ল্যাব দিয়ে ঢেকে দিয়েছে। এখানে আমাদের পৌরসভা কিভাবে পরিষ্কার করবে, কোনো উপায় নেই। জেসিবি গাড়ি লাগাবো তারও উপায় নেই। কালকে আমরা খাদনে মোড়ে পরিষ্কার করতে গিয়ে যে কি বিপদের সম্মুখীন হয়েছে একমাত্র আমরা জানি। বারবার দোকানদারদের বলা সত্ত্বেও তারা শুনছে না। তারা স্ল্যাব মেনলি হচ্ছে যেহেতু পিডাব্লিউডি ল্যান্ড, পৌরসভার ড্রেন, সেখানে পিডাব্লিউডি যতক্ষণ না এইগুলোকে সরাচ্ছে, ক্লিয়ার করছে এবং তার সাথে সাথে নোটিশ করছে, ততক্ষণ আমাদের পৌরসভার ক্ষেত্রে কিছু করার নেই। পৌরসভা সবসময় চেষ্টা করে যাচ্ছে পিডাব্লিউডি ল্যান্ড, তাকে পিডাব্লিউডিকে হস্তক্ষেপ করতে হবে, আমাদের জায়গা ছেড়ে দিতে হবে, আমরা পরিষ্কার করব।
কি বলবেন, শুধু স্ল্যাব নয়, স্ল্যাব পেতে দোকান হয়ে গেছে উপরে।
সমস্ত দোকান এখানে কি সব বড় বড় ব্যবসাদাররা দোকান করেছে, মদের দোকানে ঢোকার প্লেস করেছে, সব স্ল্যাব ঢেলে দিয়েছে, কি ভিমার্ট না কি সব টোটালটাই পুরো দোকান মানে স্ল্যাবের ওপরে রয়েছে। এগুলো তো ঠিক নয়। মানুষকে তো তার মিউনিসিপ্যালিটিকে পরিষ্কার করার জায়গা দিতে হবে। আর সবসময় মানুষকে দোষারোপ চাপিয়ে দিচ্ছে ব্যবসাদার থেকে সাধারণ মানুষ, পৌরসভা পরিষ্কার করছে না। পৌরসভা পরিষ্কারটা করবে কোথায়? এগুলো কি পৌরসভা লেবারদের পক্ষে সম্ভব যে স্ল্যাব তোলা? এই ইনফ্রাস্ট্রাকচার আছে আমাদের মধ্যে ছোটখাটো পৌরসভার, এগুলো কর্পোরেশন হলে তারা অ্যাকশন নিতে পারত।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।